চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য চোরকে সব সময় পালাতে দিতে হবে। বা হাসিনা বা, তুমি চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দিয়েছো, তোমাকে নিয়ে আমাদের অনেক গর্ব। আচ্ছা কাদের, তুমি বলো, পৃথিবী গোল হওয়ার পক্ষে তিনটি প্রমাণ দাও।
জি ম্যাডাম, প্রথম প্রমাণ তো আপনি এখনই বলে দিলেন পৃথিবী গোলাকার। আর আমার বাবাও বলে একই কথা, পৃথিবী গোলাকার। আর বইয়ে খুব সুন্দরভাবে লেখা আছে পৃথিবী গোলাকার। হয়ে গেল তিনটি প্রমাণ।
বাহ, পৃথিবী যে গোল তা তুমি খুব সুন্দর করে তিনটি প্রমাণ দিয়ে বুঝিয়ে দিলে আমাদের। আচ্ছা সাকেব, তুমি বলো, ভালোবাসা কখন হয়?
ম্যাডাম, ভালোবাসা তখনই হয় যখন রাহু, কেতু এবং শনির দশা দেখা দেয়, তখন ভালোবাসা হয়। বুঝতে পেরেছেন?
তোমার কথায় আমি একমত সাকিব। চলো আমি আজকে ক্লাস এখানেই শেষ করছি, কালকে সবাই ভালো করে পড়াশোনা করে আসবে বাড়ি থেকে। ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো এন্ড চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ।